আমার সামনে দেখতে পাচ্ছেন এগুলো কি জানেন? এগুলো হচ্ছে গ্রিন টি। গ্রিন টি হচ্ছে চা পাতা থেকে পরিশোধিত এক প্রকার হার্বাল ড্রিঙ্ক। এই যে কালো কালো অংশ দেখতে পাচ্ছেন না, এগুলো হচ্ছে আপনি যখন গ্রিন টি করবেন তখন আস্ত সবুজ পাতায় পরিণত হবে এবং একটা সবুজ পানীয় তৈরি হবে। এই জন্য এটাকে বলা হয় গ্রিন টি। আমি Mohammad Saddam Hossain, C E O Green Valley B D. আজকে আমি আপনাদের জানাবো গ্রিন টি সম্পর্কে। গ্রিন টি যা হচ্ছে প্রচুর পরিমাণ অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, এর মধ্যে হচ্ছে শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্টগুলো হচ্ছে পলিফেনল, ক্যাটেসিন এবং হচ্ছে ক্যাফেইন। এই ক্যাফেইন এবং পলিফেনল, ক্যাটেসিন এগুলো মানুষের বিভিন্ন বিভিন্ন হচ্ছে রোগ প্রতিরোধে সাহায্য করে। যেমন হচ্ছে ক্যাফেইন হচ্ছে আমাদের মস্তিষ্কে স্ট্রোক যেগুলো আছে এগুলো হচ্ছে স্ট্রোকগুলো হচ্ছে কমায় রাখে এবং আমাদের স্মৃতিশক্তি বৃদ্ধি করতে সাহায্য করে। এছাড়া হচ্ছে যে আমাদের আমাদের হচ্ছে যে বিভিন্ন এতে যে পলিফেনল আছে এটা আমাদের হার্ট অ্যাটাকের ঝুঁকি কমায়। এছাড়া হচ্ছে যে এই গ্রিন টির মধ্যে আরো পটাশিয়াম, ম্যাগনেসিয়াম এবং ভিটামিন বি, সি এই উপাদানগুলো আছে। হ্যাঁ, এগুলো হচ্ছে মানুষের জন্য অনেক উপকারী। যেমন হচ্ছে আপনার আর এই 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 পটাশিয়াম, ফসফরাস এগুলো এবং ফ্লোরাইড এগুলো যে দাঁতের ক্ষয় রোধ করে, রক্তের স্বল্প শর্করা ভালো রাখে এবং এই যে গ্রিন টি খাওয়ার ফলে এখানে হচ্ছে যে আপনার ক্ষুধা মন্দ ভাবটা দূর করে, ফলে হচ্ছে যে আপনার পেটে ক্ষুধার ভাবটা দূর করে এবং আপনি দীর্ঘ সময় একটা এনার্জি ফিল করেন এবং এই জন্য হচ্ছে আপনার খেতে হয় না। ফলে হচ্ছে যে আপনার এটা হচ্ছে আপনার না খাওয়ার ফলে আপনার যে এনার্জি আপনার ধরে রাখে, ফলে হচ্ছে আপনার শরীরের ওজন ঠিক রাখে, কোষ্ঠকাঠিন্য দূর করে। এখন কথা হচ্ছে একজন মানুষ গ্রিন টি কিভাবে খেতে পারে, এটা আপনি যখন খাবেন এটা আপনি সেভাবে খেতে পারেন, সকালে অথবা রাতে অথবা দুপুরে, এই তিন বেলা আপনি খেতে পারেন। একজন মানুষ সারাদিন অন্তত ছয়শো থেকে সাতশো মিলি গ্রিন টি খেতে পারে, অর্থাৎ এক গ্রামও থেকে কম, মানে একজন মানুষ এক গ্রামের থেকেও কম সমস্ত দিনে গ্রিন টি খেতে পারে। এখন আপনি গ্রিন টিটা খাবেন কিভাবে? গ্রিন টিটা খেতে গেলে আপনাকে প্রথমে পানি গরম করে নিতে হবে এবং এতে সামান্য আস্ত কুড়ি এবং গ্রিন টিগুলো হচ্ছে যে ওই গরম পানির মধ্যে দিবেন, দিয়ে হচ্ছে দুই থেকে আড়াই মিনিট হচ্ছে আপনি ওটাকে ঢেকে রাখবেন। ঢেকে রাখা মানে ফ্রিজে ঢেকে রাখার পর দেখবেন যে একবারে পাতা হলুদ হয়ে গেছে এবং একটা সবুজের আস্তরণ পড়ে গেছে। এটা হচ্ছে আপনার গ্রিন টি। এবং আপনি চাইলে এই একটা গ্রিন টি দিনে মানে দুই তিনবার ব্যবহার করতে পারেন। আর গ্রিন টি হচ্ছে যে আপনি চাইলে তিনটা তিনের অধিক খেতে পারেন না, কারণ এখানে প্রচুর পরিমাণ ফাইবার থাকে, ভিটামিন থাকে, খনিজ উপাদান থাকে, যেগুলো হচ্ছে আপনি যখন এর অতিরিক্ত খান এটা আপনার আর হচ্ছে শরীর ক্ষতি ক্ষতি করতে পারে। এখন কথা হচ্ছে আপনি কখন খাবেন, কোন সময় খাবেন। গ্রিন টিটা হচ্ছে আপনি খাওয়ার খাওয়ার হচ্ছে দুই ঘন্টা আগে মানে পরে, অথবা খাওয়ার দুই ঘন্টা আগে পরে। আপনি কখনোই গ্রিন টিটা খালি পেটে খাবেন না অথবা ভর পেটেও খাবেন না। এটা হচ্ছে আপনি খাওয়ার দুই ঘন্টা আগে কিংবা দুই ঘন্টা পরে খেতে পারেন। হ্যাঁ, তো হচ্ছে একজন মানুষ যদি নিয়মিত গ্রিন টি খায় তাহলে হচ্ছে যে অন্তত তার শরীরে একটা ত্বকে যে যে ব্রণ বা দাগ থাকে এগুলো থাকবে না, কারণ গ্রিন টিতে যে অ্যান্টিঅক্সিডেন্ট, শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট থাকে সেগুলো হচ্ছে মানুষের উজ্জ্বলতা বৃদ্ধি করে। তো আপনারা চাইলেই এই একশো গ্রাম গ্রিন টি মিনিমাম হচ্ছে আপনি একশো দিন খেতে পারেন। অর্থাৎ এই একশো দিন মানে এক গ্রাম, আমি যদি হিসাব করি একটা গ্রিন টি যদি আপনার আর এই একশো গ্রাম দাম দুইশো আশি থেকে নব্বই টাকা বা তিনশো টাকা, অর্থাৎ এক গ্রামের দাম তিন টাকা। আপনি তিন টাকা দিয়ে তিন কাপ গ্রিন টি খেতে পারবেন এবং এত সহজলভ্যভাবে অর্গানিক একটা এরকম খাদ্য পৃথিবীতে আছে কম আছে আর কি। তো আজকে আমি আপনাদের জানালাম গ্রিন টি সম্পর্কে, জানা হবে এরপরে আমি জানাবো আপনাদের বিভিন্ন খাদ্য সম্পর্কে। আপনারা যদি আমাদের ভিডিওগুলো ভালো লেগে থাকে আপনারা একটা লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।